ভারতবর্ষে আমাদের ভারতীয় পরম্পরায় অনেকগুলো মত এবং পথ আছে যাদেরকে আপাতভাবে আমরা ধর্ম নামে চিহ্নিত করি। এদের মধ্যে সবচাইতে বেশি যে ধর্ম নিয়ে চর্চা হয় সেটা হচ্ছে হিন্দু ধর্ম। ঐতিহাসিক কারণেই মুসলিম ধর্মও চর্চায় আসে। ক্রিশ্চিয়ানদের সংখ্যাও ভারতবর্ষে খুব একটা কম নয়। এর সঙ্গে বৌদ্ধ ধর্ম, শিখ ধর্ম এবং জৈন ধর্ম, মূলত এই ধর্মগুলোই আমাদের ভারতবর্ষের প্রধান ধর্ম। এর বাইরেও দুটো একটা ধর্ম আছে, ইহুদি ধর্ম, পার্সি ধর্ম। এদের সংখ্যা, এই ধর্মের অনুগামীদের সংখ্যা নিতান্তই কম। আরেকটা ধর্ম আজকাল শুনতে পাই, সেটা হচ্ছে আদিবাসীদের সারি ধর্ম বা সারনা ধর্ম। যদিও আদিবাসীরা দীর্ঘদিন ধরেই তাদের নিজস্ব প্রথা পদ্ধতি আচার আচরণ মেনে তারা পুজো পাশা ইত্যাদি করে আসছেন, তবুও এই সারি ধর্ম বা সারনা ধর্ম নামটা আমাদের কাছে জনপ্রিয় হয়েছে খুব সাম্প্রতিককালে। তো এই যে এতগুলো ধর্ম আছে ভারতবর্ষের বুকে, এদের মধ্যে সবচাইতে কম চর্চা এবং সবচাইতে কম গবেষণা হয়েছে সম্ভবত জৈন ধর্ম বিষয়ে। হতে পারে এটা এর পিছনে একটা ঐতিহাসিক কারণ আছে, যে কারণটা হচ্ছে যে অন্যান্য যে ধর্মগুলো, সারনা ধর্মকে বাদ দিলে বা সারি ধর্মকে বাদ দিলে অন্যান্য যে ধর্মগুলো, সেগুলো অনেক আগেই সংখ্যালঘুর স্বীকৃতি পেয়েছে সেই সম্প্রদায়ের লোকেরা। কিন্তু জৈন ধর্মটাকে তথাকথিত হিন্দু ধর্মেরই একটা শাখা হিসেবে দীর্ঘদিন ধরে গণ্য করা হয়েছে এবং সাম্প্রতিককালে খুব বেশি হলে বছর দশ পনেরো হবে, জৈন ধর্মকে মাইনরিটি স্ট্যাটাস দিয়ে তার একটা আলাদা পরিচিতি তৈরি করা হয়েছে। তখন মানুষের মধ্যে আগ্রহ জেগেছে যে জৈন ধর্মের মধ্যে কি এমন আছে যেটা একে হিন্দু ধর্ম থেকে আলাদা করছে। এর আগে পর্যন্ত আমরা যখন স্কুলে পড়েছি তখন আমরা আমাদেরকে ইতিহাসে পড়ানো হয়েছে বা পড়তে বাধ্য করা হয়েছে যে ভগবান মহাবীর ছিলেন জৈন ধর্মের প্রবর্তক আর ভগবান বুদ্ধ ছিলেন বৌদ্ধ ধর্মের প্রবর্তক, এবং দুটো ধর্মেই অহিংসা পরম ধর্ম, অহিংসার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে এবং দুটো ধর্মই নাকি তথাকথিত ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে একটা প্রতিক্রিয়া হিসেবে জন্ম নিয়েছিল। আমরা সেভাবেই পড়তে অভ্যস্ত ছিলাম। কিন্তু পণ্ডিতেরা বৌদ্ধ ধর্ম নিয়ে প্রচুর গবেষণা করেছেন। হরপ্রসাদ শাস্ত্রীর মতো পণ্ডিত ব্যক্তিকে আমরা আমাদের বাংলাতেই পেয়েছি। এরকম অনেক পণ্ডিত আছেন আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে বৌদ্ধ ধর্ম নিয়ে ব্যাপক চর্চা হয়েছে। জৈন ধর্মের কপালে সেই সুযোগটা জোটেনি। জৈন ধর্ম বাংলায় জৈন ধর্ম সম্বন্ধে যেটুকু কাজকর্ম হয়েছে খুব সম্ভবত তার সিংহভাগটাই হয়েছে কলকাতার কলাকার স্ট্রিটের জৈন ভবন থেকে। তাদের তিনটে পত্রিকা এখনও বেরোয় এবং সেখান থেকেই বাংলা ভাষায় জৈন ধর্ম এবং দর্শন চর্চার উৎপত্তি বলে, মানে প্রকৃত উৎপত্তি বলে আমি মনে করি। বিচ্ছিন্নভাবে বহু পণ্ডিত কাজ করেছেন, এটা ঠিক। বিশ্বভারতীর প্রখ্যাত আচার্য ক্ষিতিমোহন সেন এরকম মানুষজনও চর্চা করেছেন, কিন্তু সুসংগঠিতভাবে জৈন ধর্ম এবং দর্শনের চর্চার পথিকৃৎ হিসেবে যদি কাউকে বলতে হয়, নাম করতে হয়, তাহলে জৈন ভবন সবচাইতে আগে থাকবে, এই নামটা করতেই হবে। এখন সম্প্রতি জৈন ধর্ম এবং দর্শন নিয়ে বেশ কিছু কাজকর্ম পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে শুরু হয়েছে। প্রখ্যাত পণ্ডিত, বিশ্বভারতীর অধ্যাপক ডক্টর জগৎরাম ভট্টাচার্য এখন কাজ করে যাচ্ছেন। তার আগে তার যিনি শিক্ষক ছিলেন, জৈন ভবন থেকে তার একটা বই বেরিয়েছিল, আমি তার নামটা মনে করতে পারছি না, সত্য কিঙ্কর বা এই ধরনের ভট্টাচার্য, তিনি কাজ করেছেন। এখন ডক্টর অনুপম যশ, বাঁকুড়া ক্রিশ্চান কলেজের অধ্যাপক, ইনি কাজ করছেন। ডক্টর অভিজিৎ ভট্টাচার্য, উনিও অত্যন্ত অসাধারণ কাজ করেছেন, কিন্তু তার অকাল প্রয়াণে জৈন বিদ্যা গবেষণার প্রচুর ক্ষতি হয়ে গেল। বাংলাদেশেও সম্প্রতি বিখ্যাত পণ্ডিত এবং অসাধারণ ভদ্রলোক ডক্টর মোহাম্মদ তানিম নৌশাদ, উনিও জৈন ধর্মের উপরে একটা বই লিখেছেন এবং সেটা তার দীর্ঘ তিন বছরের গবেষণার ফসল। সব মিলিয়ে কোথাও যেন একটা আশার আলো দেখা যাচ্ছে যে বাংলা ভাষায় জৈন ধর্ম, জৈন দর্শন, জৈন আচার ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সামগ্রিকভাবে একটা চর্চা শুরু হয়েছে। কিন্তু সেই চর্চাটা একাডেমিক চর্চা, ওটা বিদ্বৎ সমাজের জন্যে উপযোগী। কিন্তু আমাদের মতো যারা সাধারণ মানুষ, তাদের কাছে জৈন ধর্মকে তুলে ধরার উদ্দেশ্য নিয়েই আমার এই ভিডিও সিরিজ শুরু হচ্ছে। এখন ধর্ম কথাটা বলতে গেলে জৈন ধর্ম, এই ধর্ম কথাটার যে ইংরেজি এটা করা হয়, পর্যায়বাচী শব্দ যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে রিলিজিয়ান।
রিলিজিয়ান শব্দটা এসেছে, রিলিজিয়ান শব্দের ব্যুৎপত্তি যদি আমরা দেখি তাহলে আমরা দেখব রি এবং লিজের, রি এবং লিজের এই দুটো শব্দ মিলে রিলিজিয়ান শব্দটা তৈরি হয়েছে। এটা টম হার্পার, জোসেফ ক্যাম্বেল এদের মতো আধুনিক পণ্ডিতেরা বলছেন। রি মানে আমরা জানি এগেইন, পুনরায়, আর লিজেরে লিজের লিজের শব্দটার মানে হচ্ছে বাইন্ড বা কানেক্ট করা, সংযোগ করা, এক সূত্রে বেঁধে রাখা। তাহলে রিলিজিয়ান, রিলিজিয়ান এই শব্দটার অর্থ হচ্ছে পুনরায় একত্রে সংযোগ স্থাপন করা দুটো বিষয়ের মধ্যে, দুটো জিনিসের মধ্যে, দুটো বস্তুর মধ্যে, যে কোনো রকম হতে পারে। তাহলে যা দিয়ে সংযোগ সাধন করা হয় তাই হলো রিলিজিয়ন। তো যে কোনো কিছুর মধ্যেই কি সংযোগ সাধন করা যাবে রিলিজিয়ন দিয়ে? না। রিলিজিয়ন সংযোগ সাধন করে একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের। রিলিজিয়ন সংযোগ সাধন করে আমাদের আত্মার সঙ্গে পরমাত্মার। আত্মার সঙ্গে পরমাত্মার যে যোগ, তার মাধ্যম হচ্ছে ধর্ম। আর তাই ধর্ম আমাদেরকে শাশ্বত শক্তি এবং সুখ লাভের চরম উপায় হিসেবে আমরা বলতে পারি। এই অর্থে যদি আমরা দেখি তাহলে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম ইত্যাদি ইত্যাদি এই নামগুলোর কোনো সার্থকতা থাকে না। এগুলো এক একটা কমিউনিটি বা সম্প্রদায়। ধর্মের অর্থটা আরেকটু ব্যাপক। জীবনের সঠিক অর্থ জানার জন্যে ধর্ম কিন্তু একটা মাধ্যম। তাকেই সত্যিকারের ধর্ম বলা যেতে পারে যা আত্মাকে সুখ, শান্তি এবং প্রসন্নতা লাভে সহায়তা করে।
ধর্ম প্রাণীকে সাংসারিক বন্ধন থেকে মুক্ত করে উত্তরোত্তর উৎকর্ষের দিকে নিয়ে যায়। আর সম্প্রদায়ের সম্পর্ক হচ্ছে বাহ্যিক আচার আচরণের সঙ্গে। একটা গোষ্ঠীর সঙ্গে আরেকটা গোষ্ঠীর বাহ্যিক আচার আচরণে কিছু তফাৎ থাকবেই, কারণ ডাইভার্সিটিটা হচ্ছে প্রকৃতির একটা বৈশিষ্ট্য। ফলে এক একটা গোষ্ঠীর এক এক রকমের আচার আচরণ, সেই হিসেবে এক একটা সম্প্রদায় তৈরি হয়। আর এই আচার আচরণের তফাৎ থেকে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হয়। কিন্তু ধর্ম বিভেদ করতে শেখায় না। ধর্ম হচ্ছে আমাদের স্বভাব, নিজস্ব ভাব, নিজের যেটা গুণ, এটা হচ্ছে আন্তরিক। মানবিক যে সদ্গুণগুলো, সেই সদ্গুণগুলোকে জীবনে জীবন্ত করে তোলে ধর্ম। ধর্ম সেটাই যা আমাদের মনকে শান্ত করতে পারবে, আমাদের উত্তেজনাকে প্রশমন করতে পারবে এবং আমাদের সহনশীলতাকে বাড়াতে পারবে। ভারতীয় পরম্পরায় ধর্মকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে এটা আমরা এবার একটু দেখে নিই। ভারতীয় পরম্পরায় বলা হচ্ছে ধর্ম শব্দটা ধৃ ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। ধৃ ধাতুর সঙ্গে মন কৃত প্রত্যয় যোগ করলে ধর্ম শব্দটা তৈরি হয় এবং সেখানে বলা হচ্ছে ধারণাৎ ধর্ম, অর্থাৎ জীবনের সমগ্রতাকে যা ধারণ করে তাই হলো ধর্ম। অন্য জায়গায় আবার এক জায়গায় বলা হচ্ছে দুর্গত প্রপ্রতন্তমান আত্মান ধারয়তীতি ধর্ম। দুর্গতঃ প্রপতন্তমান আত্মান ধারয়তি ইতি ধর্ম। প্রপতন্তমান, যা পতিত হয়ে যাচ্ছে, পতিত হয়ে চলেছে, দুর্গত দুর্গতির মধ্যে, দুর্গতঃ প্রপ্রতন্তমান আত্মান ধারয়তি ইতি ধর্ম। দুর্গতিতে যা পড়তে চলেছে সেই আত্মাকে ধারণ করে যা তাকে রক্ষা করে সেটাই হচ্ছে ধর্ম। ধর্মকে ভিত্তি করেই সমগ্র জীবনের আমাদের যে জীবনরূপ অট্টালিকা, সেই অট্টালিকা খাড়া হয়। একটা অট্টালিকার যদি ভিত না থাকে, বুনিয়াদ যদি না থাকে, তাহলে যেরকম সেই অট্টালিকাটা দাঁড়িয়ে থাকতে পারে না, সেরকম আমাদের জীবনে যদি ধর্ম না থাকে তাহলে আমরা অসম্পূর্ণ থেকে যাই। এই জন্যে বৈদিক ঋষি আমাদেরকে সচেতন করে দিয়ে বলছেন, কি বলছেন? ধর্ম বিশ্বস্য জগতঃ প্রতিষ্ঠা, ধর্ম বিশ্বস্য জগতঃ প্রতিষ্ঠা। ধর্মই হল সমস্ত জগতের আধার, ধর্মই হল সমস্ত জগতের প্রাণ। এ তো আমাদের সংস্কৃত শাস্ত্র ধর্মের কি ব্যাপক ব্যাখ্যা দিয়েছে সেটা আমরা দেখলাম। এবার আমরা দেখি প্রাকৃত শাস্ত্রে।